সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ২৯ এ জুন ২০২৪ রোজ শনিবার আমরা চলে আসছি পাবনা জেলায় ভাঙ্গুড়া শরৎনগর পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা বাইরে আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
ভয় করতেছে খামারের বাচ্চা তো। বাচ্চার সাইজ দেন, বাচ্চা ভয় করতেছে। কোন ধরনের গ্রামের গরু কিনেছি, কোথায় ভয় করে আর কোথায় আমার খুব সাহস। সবাই চাইলে 85 আর বেচলে হইতে পারেন। 60 ভেঙে এটা দিবে ভয় নাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
9টা আনছি,
9টা। কয়টা বিক্রি করছেন?
6টা।
6টা অলরেডি বিক্রি হয়েছে। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলেষ্টান ফ্রিজিয়ান। কেমন বয়স হতে পারে এটা?
10-11 মাস বয়স।
10-11 মাস বয়স হতে পারে। কেমন দাম চাচ্ছেন এটা?
চাচ্ছি 85।
85 দাম চাচ্ছেন। এখানে আসার পর দাম পাইছেন?
জি জি, 65 70।
কেমন দাম লাগতেছে? 65-70 দাম পাচ্ছে। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার এখন কম, এখন ধান কাটা লাগছে, আবার লাগছে।
কম না? গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানিও কম, বেচা কেনা কম, লোকজনও।
বেচা কেনা তলাবারটা একটু আমরা দেখাই দিই।
এই দেখেন তোলার বাট সাইডে দেখছেন,
চারটা বাট খুবই সুন্দরভাবে আছে। আচ্ছা, এটার টার্গেট কেমন রাখছেন, কত হলে বিক্রি করবেন?
বাচ্চাটা 75 হইলে বিক্রি করে।
75 হলে বেচা যায়। আচ্ছা, আপনার কাছে কি সর্বক্ষণ বকনা থাকে, খামার আছে আপনার?
হ্যাঁ জি, খামার আছে, গাভীর খামার আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার বড় মোবাইল আছে?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, বড় মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
01781
01781 533 817।
533 817।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
জি
আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি আপনি কল করে ভালো করে ভিডিও কলে গরুগুলো দেখাবেন, তারপর দামি দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন।
জি জি।
তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক দেখেন, এই বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর একটি বাচ্চা।
বাচ্চাটার মাথা দেখছেন,
85,000 টাকা দাম চাচ্ছেন, তো 65-66 দাম লাগছে। তার টার্গেট 75,000 টাকা হলে তিনি বিক্রি করে দেবেন। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে উন্নত জাতের গরুগুলো ক্রয় বিক্রয় করা হয়।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন? বিক্রি করার জন্য নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই একটাই।
একটাই। বাড়ির না ব্যবসার? এটা
কেনাই।
কিনা গরু। আচ্ছা, প্রতি হাটেই তো আসেন।
হ্যাঁ,
বাজার কেমন এখন?
নরম,
নরম না? আচ্ছা, গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে এখন?
আমদানিও কম।
আমদানিও কম। আচ্ছা, এটা কি জাতের? এটা কি জাতের?
হ্যাঁ,
এটা
এটা ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের। কেমন বয়স হতে পারে এটার?
হ্যাঁ,
বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
বয়স 6 মাস।
6 মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এই বাচ্চাটার? দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে 46।
46,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর দাম বলেছে কেউ? কেমন দাম বলতেছে?
ওই 35 36 এরকম দাম।
35-36 বলতেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন? এটা কত হলে বেচা যায়?
তাও 40-এর নিচে বেচার নিয়ে।
40,000 টাকা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই। দর্শক দেখেন, বাচ্চাটা কিন্তু খুব সুন্দর একটি বাচ্চা। তো 45-46 দাম চাচ্ছে, দাম 32-33 লাগতেছে। তো তার টার্গেট 40,000 টাকা হলে বিক্রি করবে। তো আপনারা হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে উন্নত জাতের গরুগুলো ক্রয় বিক্রয় করা হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন?
জি, একটাই নিয়ে আসছে বারের,
কয়টা নিয়ে আসছেন? বাড়ির না ব্যবসা? বাড়ির। প্রতি হাটে আসেন না আজকে আসেন?
আজকে আসছে।
আজকে আসছেন। এটা কি জাতের? এটা হ্যাঁ, রানী শঙ্কর।
রানী শঙ্কর।
আচ্ছা, এর মা কি বাড়িতে আছে?
জি আছে।
এর মায়ের কত লিটার দুধ হয়?
17 থেকে 18 লিটার।
17-18 লিটার দুধ হয়। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছে 60,000।
60,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর কেউ দাম বলেছে? কেমন দাম বলতেছে?
45 46।
45-46 দাম অলরেডি পাচ্ছেন। আচ্ছা, আপনার টার্গেট কেমন? কত হলে বিক্রি করবেন?
50 পারে।
50 একটু পার করে হলে বিক্রি করে দেবেন। তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটাও সুন্দরভাবে আছে। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার কম মনে হচ্ছে।
কম মনে হচ্ছে না? আচ্ছা, ভালো থাকবে না। দর্শক দেখেন, এই বাচ্চাটা একটি গৃহস্থর বাচ্চা, তিনি 60,000 টাকা দাম চাচ্ছে, 45-46 দাম লাগতেছে। তার টার্গেট 50,000 টাকা হলে বিক্রি করে দেবেন। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে কিন্তু উন্নত জাতের খামার উপযোগী বকনাগুলো পাওয়া যায়।
বড় বাড়ি ওই গাড়ি পাস হওয়ার পর আমার করছে ওই আমাকে সাথে আমি কথা
আসসালামু ভাই ভালো আছেন? বিক্রি করার জন্য আসছেন না কিনবেন?
বিক্রি করার জন্য আনছি বাড়ির জি।
আচ্ছা, বাড়ির গরু। আচ্ছা, বাড়িতে এর মাও কি আছে? এর মায়ের কত লিটার দুধ হয়?
এর মায়ের প্রথম বিয়ে 12-13, এইবার মোটামুটি 15-16।
15-16 আছে। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
দেহা থালি কেন জিনিস ঘুরতে ঘুরতে আল্লাহ মিলে।
বয়স এটা নাকি 1 বছর কয়েক মাস হবে।
1 বছর পার হয়ে গেছে।
হ্যাঁ, 14-15 মাস এরকম হবে।
তো এটা কি হিটে আসছিল?
জি
হিটে আসছিল? হিট আসছিল?
না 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 না, রেডি আছে।
হিটে আসেনি। আচ্ছা,
তো আমরা স্বাভাবিক যেটা হিসেব করি এর 1.5 বছর।
মানে 18 মাস পরে হিটে আসে, তার মানে এখনো 2-3 মাস সময় লাগতে পারে।
হ্যাঁ লাগবে।
কেমন দাম চাচ্ছেন এটা?
দাম 55 চাইলাম,
55 দাম চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম লাগতেছে এটা?
লাগতেছে বলতে 40 মোটামুটি বলছে।
40 বলতেছে। তো আপনার কেমন টার্গেট করছেন, কত হলে বিক্রি করবেন? 50,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
করে দেওয়া যাবে।
আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার?
বাজারে একটু ডাউন
হাতে দৈনিক
তলাবারটা একটু আমরা দেখাই, বাচ্চাটা সুন্দরভাবে আছে।
এক পক্ষ 80 হলে ভাগে
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে কিন্তু মূলত উন্নত জাতের বকনাগুলো ক্রয় বিক্রয় করা হয়। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন?
বিক্রি করে বেড়াচ্ছি।
আচ্ছা, এটা বাড়ির না ব্যবসার?
ব্যবসা।
প্রতি হাটে আসেন? আচ্ছা, গরুর বাজার কেমন এখন?
গরুর বাজার একটু ঢিল দিকে।
একটু ঢিল ঢিলি। আচ্ছা, এটা কি জাতের?
এটা হচ্ছে অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া জাতের। কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
আসলে ধরো 7-8 মাস।
7-8 মাস বয়স হতে পারে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
কত দাম? দাম হচ্ছে 38।
কত?
38।
বাবুরে বুড়ো মানুষের কাছে জিনিস কেনা যায় না রে বাবুরে।
কত দিবে রে বাবা? এটা আমি সব আমার 20,000 লাখ, 20,000। হ্যাঁ, এটা এখন তো বেটা সারে কারণ 15,000।
38,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, দাম এখানে আসার পর কেউ বলিছে?
বলিছে তো 22 25।
কেমন বলতেছে? 22-25 বলতেছে। আপনার টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন?
500 টাকা। আমার টার্গেট 35।
35 হলে বিক্রি করবেন। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।